আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনার স্বাগত। তো আজকে 26শে সেপ্টেম্বর, রোজ শুক্রবার। আজকে হুলারহাট ভান্ডারিয়া রুট চালু হলো। তো একদিন পর পর এই রুটে লঞ্চ চলাচল করবে। শুধু পূবালী 7 লঞ্চটি চলাচল করবে রাজদূত প্রাইমের বদলে। তো পূবালী 7 6টা 30 মিনিটে ছাড়বে হুলারহাট ভান্ডারিয়ার উদ্দেশ্যে। এই লঞ্চটি শিকারপুর ঘাট ধরবে না। কাউখালী ভান্ডারিয়া মাইক দিয়ে রাখতেছে। ভান্ডারিয়ার ডেক ভাড়া কিন্তু 400 টাকা। চৌধুরীহাট, মিনারহাট, বানারীপাড়া, স্বরূপকাঠি, ইন্দারহাট, কাউখালী, হুলারহাট, ভান্ডারিয়া, তার পাশাপাশি মুন্সিগঞ্জ ঘাট ধরবে। তো অনেকে কমেন্ট করছে, সেই কারণে ভিডিও করতে আসলাম। 6টা 12 বাজে এখন, 6টা 30-এ ছাড়বে লঞ্চ। 6টা 30 বা 7টায়, আগে 7টায় ছাড়তো, তো কয়টায় ছাড়ে এটা বলতে পারলাম না। এটা হচ্ছে নিচতলার দিক। তো লঞ্চ একদিন পর পর চলাচল করবে, যদি যাত্রী বেশি হয় তাহলে নিয়মিত চলাচল করবে লঞ্চ। তো দেখা যাক। এখন যাবো দ্বিতীয় তলায়। 6টা 12 মিনিটে হুলারহাট ভান্ডারিয়া রুটের পূবালী 7 লঞ্চের দ্বিতীয় তলার ডেক। তো দ্বিতীয় তলায় যাত্রী বেশ ভালোই হয়েছে। তো এই ছিল হুলারহাট ভান্ডারিয়া রুটের কী পরিমাণ যাত্রী হলো। পরবর্তীতে অন্য কোনো রুটের ভিডিও নিয়ে হাজির হবো। এখন সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।